ট্রেলার দেখে হয়তো বা বুঝে ফেলছেন আজকের ব্লগটা কিসের হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আমি চলে গেছি হচ্ছে বাড়িতে। বাড়িতে যাওয়ার সাথে সাথে হচ্ছে খেতে বসে গেলাম, দুপুর হয়ে গেছে। তারপর হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছি আমাদের বাড়ির আশপাশটা। আমরা সবাই গেছি, আপুরা সবাই আমরা এখন আছি। দেখতে দেখতে আসলে আমার বাবা মারা গেছে, 9 মাস হয়ে গেছে। দেখতে দেখতে কেমন জানি বছরও শেষ হয়ে যাবে। আজকে বাবা নাই, বাবাকে অনেক মিস করতেছি। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমার বাবাকে জান্নাত নসিব করেন। অনেক দিন পর সবাই একসাথে হলাম, ঈদের সময়ও সবাই আসলে একসাথে হতে পারি নাই। আপু একটা গেলে আরেকটা নাই, এরকমই হয়। তাও একটা বোন মিসিং ছিল, মানে আমার ছোট বোনটা আসতে পারে নাই। আমরা সবাই একসাথে হলে অনেক মজা করি, মানে খাওয়া দাওয়া অনেক মজা হয়। আর বিকালের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমরা গেছি তখন হচ্ছে আসলে 4টা বেজে গেছে, মানে খাওয়া দাওয়া করে বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগ আর কি। আমাদের বোনের ছেলেরা, ওদেরকে তো সব সময় আসলে ভিডিওতে দেখা যায় না। সবাই একসাথে এখন চিপস খাচ্ছে, অনেক মজা করতেছি। সবাই একসাথে হলে আসলে অনেক মজা লাগে। একসাথে হলে তখন কোনো টেনশন, কোনো ডিপ্রেশন কাজ করে না। তো আমার বোনের ছেলেকেও নিয়ে একটু দুষ্টামি করতেছি একসাথে। এখন চিপস নিয়ে আমরা টানাটানি করতেছি, কে কোনটা, মানে কে আগে খাবে, কার কোনটা খাবে, এটা নিয়ে এগুলো আর কি। এই সবাই একসাথে হলে এরকমই হয়। যারা বড় ফ্যামিলি আছে, যৌথ ফ্যামিলি, তারাই বুঝে। যারা আপুরা বোনরা বেশি থাকে, বোন ফুতবঞ্জিরা। তো এদিকে আপুরা হচ্ছে রান্না বান্না করতেছে, মানে মেজো আপু আর বড় আপু ওরা মিলে হচ্ছে রান্না বান্না করতেছে। অনেক মানুষজনকে খাওয়া দাওয়া করাবে আজকে, মানে বাড়ির মানুষ আর কি। তারপর আমরা আছি, আমাদের ফ্যামিলির মানুষরা আছে, সবাই একসাথে। আমরা তো হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে আমাদের নানুদের পুরান বাড়িতে চলে যাচ্ছি। ওইখানে আমাদের, এটা হচ্ছে আমাদের নানুদের পুরান বাড়ি। ওরা তো এখন থাকে না, ওরা তো শহরে থাকে, সবাই শহরে সেটেল হয়ে গেছে। এখানে আমার ছোট নানুই থাকে।
না, তুমি এত সেজেগুজে বসে আছো, অথচ এখানে বাড়িঘর সাজানো, বুঝতেছি না।
বোনজি আর বোনদেরকে নিয়ে একটু দুষ্টামি করতেছি। এখানে হচ্ছে আমার নানা নানির ফাতিয়া দিবে, মেজবান চলবে আর কি। আফসোস, মেজবানটা আমার কপালে জুটবে না, কারণ আমার থেকে চলে যেতে হবে। মেজবানটা হচ্ছে এর পরের দিন। আর ওইখানে হচ্ছে আমার ছোট নানু আমাদেরকে কোক দিছে, কোক খাচ্ছি। এটা একটু দুষ্টামি করতেছি আর কি। ওখানে হচ্ছে আমের ভর্তা বানানো হয়েছে, তো আমের ভর্তা খাবো আমরা সবাই মিলে এখন। চিনি একটু কম হয়েছে, সেজন্য আমি একটু চিনি বেশি দিয়েছি। আমি টক একদম খেতে পারি না ওটার জন্য। তো আমের ভর্তা দেখে অনেকে জিভে পানি চলে আসবে, আমারও বলতে বলতে এখন জিভে পানি চলে আসতেছে। আসলে আমের ভর্তাটা এমন জিনিস, সবারই খেতে ইচ্ছা হয়। তো অনেক মজা হয়েছিল। এটা হচ্ছে আমার ছোটো নানুর ছেলেই বানাইছে, ছেলে হয়ে এত সুন্দর করে যে আমের ভর্তা বানাইছে, আমিও পারি না তেমন বানাইতে। তা আমরা হচ্ছে এখন খাচ্ছি। আর আমাদের নানুদের ঘরটা না অনেক সুন্দর লাগতেছে। ছোটবেলায় কিন্তু এখানে অনেক স্মৃতি আছে আমাদের ছোটবেলার। আমার ছোট নানাও নাই, উনি তো মারা গেছে। তো আমার নানা নানিও তো নাই, নানা নানিও মারা গেছে, কেউ নাই, এখন মামারা আছে আর কি। এখন হচ্ছে আমার একটু ঘরটা একটু দেখাচ্ছি, অনেক ভালো লাগতেছে। মানে এখানে প্রচুর মেহমান হবে, কিন্তু আমার কপালে জুটবে না আর কি। আমি তো মেজবান খেতে, কিন্তু মেজবান বেশি পছন্দ করি, সেজন্য আমি খাইতে পারবো না। তো এখানে প্রচুর কাঁঠাল ছিল, আম, মানে এত যে সুন্দর লাগতেছে পরিবেশটা, এখানে গেলে আসলে ইচ্ছা হয় না চলে যাওয়ার জন্য, অনেক ভালো লাগে এখানে। মানে এই গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমাদের বাড়ির মানে এলাকাটা কিন্তু অনেক সুন্দর, গাছ গাছালি, আম গাছ, কাঁঠাল গাছ, অনেক সুন্দর লাগতেছে। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য হচ্ছে আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি আর কি। বেশি দূরে না, কাছাকাছি একদম, হাঁটতে গেলে মনে হয় 2 মিনিটে আমাদের বাড়িতে চলে যাওয়া যায়। এখানে হচ্ছে একটা বিয়ে হচ্ছে, দেখতেছি, অনেক ভালো লাগতেছে। এখন হচ্ছে চলে আসলাম, আসি হচ্ছে এখন আমরা সবাই হচ্ছে সন্ধ্যার নাস্তা করতেছি, সবাই মিলে বসে এখন সন্ধ্যার নাস্তা করতেছি। একসাথে হলে অনেক অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিও কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমার বাবার ফাতিয়া দিচ্ছে। আমার বাবার ফাতিয়া দেওয়ার জন্য আমার মামা আছে, মানে আমাদের মামা এটা, উনি হচ্ছে হুজুর, উনি হচ্ছে আমাদের সব মানে ফাতিয়া সব কিছুই উনি করায়। আর আমার বোনের ছেলে বেশি দুষ্টামি করতেছে, ওনাকে বলতেছে একটু ফু দেওয়ার জন্য আর কি। তো আমরা এখন চা খাইলাম, এখনও রান্না বান্না শেষ হয় নাই। বড় আপু আর মেজাপু রান্না করতেছে, এদিকে আবার সবাই কিছু বাড়িতে খাবার পাঠাবে মানুষদের জন্য, এখনো পাঠা দিচ্ছে। তারপর সবাই আসতেছে, খাওয়া দাওয়া করবে। আমরা কিন্তু খাই যাব না, আমরা নিয়ে যাব আমাদের, কারণ দেরি হয়ে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে। আমরা এখন চলে যাব, সবাই খাচ্ছে, আমি একটু একটু ভিডিও করলাম। আমরা চলে যাব, আমরা এখন খাওয়া দাওয়া করবো না, বাসায় গিয়ে একেবারে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আমি আর আমার আপু মিলে হচ্ছে চলে যাব আর কি ওটার জন্য। অনেক মিস করব সবাইকে, সবাই একসাথে হলে আসলে না অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি আমরা। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।